আসসালামু আলাইকুম। এই সড়কটা দেখতে আপনাদের কেমন লাগে? তবে আমি বলবো আমার কাছে ভালো লাগে। তবে ভালো লাগার মধ্যেও কিছু খারাপ দিকগুলো আছে যেগুলো আসলে আমাদের অনেকেরই অজানা রয়ে গেছে। ভালো লাগার মধ্যে যেমন এই রাস্তার মাঝখানে ফুল গাছগুলো দেখা যায় রাস্তার মাঝে, এই ফুল গাছগুলো দেখতে বেশ ভালো লাগে। কিন্তু এর খারাপ দিকগুলো হলো যে এই যে ফোর লাইন ফোর লেন যে রাস্তাটা, এই রাস্তায় যে এত পরিমাণে উঁচা নিচা ঢেউ, যেখানে গাড়ির ব্যালেন্স ঠিক রাখা যায় না, অটোমেটিক্যালি গাড়ির ডান থেকে বামে চলে যায়, বামে থেকে ডাইনে চলে যায়। তো আমি এখান থেকে বলতে চাই, যারা এদের গাড়ি চালাবেন এই টাঙ্গাইল মহাসড়কে, বিশেষ করে সবাই সাবধানে ড্রাইভিং করবেন। আরও একটা খারাপ বিষয় আছে, যেটা হলো এই চন্দ্রা নামে যে জায়গাটা, সেখানে ছিনতাইকারীর আখড়া। হ্যাঁ, আপনি একটি ভুল মানে একটু ভুল, যেটা হচ্ছে যে আপনি যদি জ্যামে পড়ে থাকেন, এই জ্যামের মধ্যে যদি আপনি নেমে যান গাড়ি থেকে প্রস্রাবের জন্য বা কোনো কিছু করার জন্য, তো দেখবেন যে আপনাকে পিছন থেকে এসে অ্যাটাক করছে। তো সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই এই রাস্তাটা খুবই ডেয়ারিং একটা রাস্তা, যেখানে গাড়ির ব্যালেন্স ঠিক থাকে না। এবং আমি যারা ড্রাইভিং করবেন লং রোডে, যারা নতুন আসবেন, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। চন্দ্রা থেকে টাঙ্গাইল পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা, যেখানে গাড়ির নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো এখন এই ছিনতাইয়ের বিষয় বলি। ছিনতাইকারীরা হচ্ছে মূলত এরা চান্দুরায় একটা জ্যাম বাজানোর অপেক্ষায় থাকে যে তারা কখন গাড়িগুলো জ্যামে পড়ে। তো যখন গাড়ি জ্যামে পড়ে যায়, সেই সময় অনেকেই প্যাসেঞ্জার বা যারাই সবাই অনেকেই আছে যে প্রস্রাব করার জন্য নিচে নেমে যায়। তো প্রস্রাব করার সময় দেখবেন যে পিছন থেকে এসে আপনার গলায় চাপাতি ইত্যাদি ইত্যাদি, যেভাবে হোক আপনাকে ভয়ভীতি দেখিয়ে আপনাকে আপনার কাছে যা আছে সব নিয়ে যাবে। তো আমি বলতে চাই, এখান থেকে সতর্ক থাকতে হলে অবশ্যই এই যে রাস্তার রাস্তায় যে আপনার হচ্ছে কি বলে, রাস্তার মাঝখানে যে গাছগুলো থাকে আইল্যান্ডের, এই গাছগুলোতে ছিনতাইকারীরা লুকিয়ে থাকে। তাই আমি বলবো যে প্রস্রাব করার সময় অবশ্যই ডানে বামে একটু ফলো করে তারপরে প্রস্রাব করতে বসবেন, না হয়তো আপনাকে আপনার সব কিছু নিয়ে যেতে পারে। এখন আমরা যে চান্দরার টার্নিং নিচ্ছি, আর যে জায়গাটায় ছিনতাইকারীরা অবশ্যই ছিনতাই করার জন্য ওত পেতে থাকে, সেই জায়গাটা সামনে, আমরা সামনের দিকে যাচ্ছি।
বামের দিকে ওই যে গাছগুলো দেখছেন না, ওটা মূলত একটা হচ্ছে বলতে গেলে গার্ডেনের মতো, বিশাল অনেক গাছ, গাছগাছালি, যার ভিতরে মানুষ গেলে হারায় যাবে। তো এই যে ডাইনের ডানের যে গাছগুলো রাস্তার মাঝখানে দেখছেন, এই গাছগুলো মূলত এই সময় পাতা, নতুন নতুন পাতা হয় এবং এই পাতা গাছগুলো অনেক ঝাপড় ঝুপুর হয়ে পড়ে, যার জন্য এখানে মানুষ থাকলে বোঝা যায় না। তো এখানেই ছিনতাইকারীরা বসে থাকে, আর যখন রাস্তায় জ্যাম বেজে যায় ঠিক সেই সময় ছিনতাইকারীরা ওত পেতে থাকে যে কে কখন প্রস্রাব করতে নামে, সেই সময় আপনাকে ছিনতাই করে নিয়ে তারা এই বামে ঠিক গাছ বাগানে চলে যাবে।